যাত্রা জগতে আজ পর্যন্ত যত অভিনেত্রী এসেছেন তাদের মধ্যে অন্যতম সুন্দরী এক অভিনেত্রী তথা নায়িকা ছিলেন স্বপ্না কুমারী। যাত্রা জগতে ক্ষণিকের অতিথি ছিলেন তিনি। আট ন বছর তিনি যাত্রায় অভিনয় করেন। মঞ্চে ও ব্যক্তিগত জীবনে জুটি বেঁধেছিলেন নটসম্রাট স্বপন কুমারের সঙ্গে। স্বপন কুমার অভিনীত বেশ কিছু মঞ্চ সফল পালায় ক্ষুরধার অভিনয় দক্ষতা দেখিয়েছেন অভিনেত্রী স্বপ্না কুমারী। কলকাতার এন্টালি অঞ্চলের এক রক্ষণশীল পরিবারের কন্যা তিনি। তার জন্ম হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। পিতা ছিলেন মণিমোহন ব্যানার্জি। আদরের কন্যাকে শিক্ষা দীক্ষায় মনের মতো করে গড়ে তুলেছিলেন মণিমোহন ব্যানার্জি। ব্যাপটিস্ট গার্লস স্কুলে পড়াশোনা করেন স্বপ্না কুমারী উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত। ছোট থেকেই আবৃত্তি করতেন। একটু বড় হয়ে মেয়েদের নিয়ে তৈরি করেন শখের থিয়েটার দল। বিসর্জন নাটকের অপর্ণা চরিত্রের অভিনয় দেখে নাট্যকার বিধায়ক ভট্টাচার্য ভূয়সী প্রশংসা করেন স্বপ্না কুমারীর এবং অভিনয় চালিয়ে যেতে বলেন। এমন মহান মানুষের আশীর্বাদ পেয়ে স্বপ্না কুমারী ধীরে ধীরে থিয়েটারের সঙ্গে সংযোগ বাড়াতে লাগলেন। বাড়ির কারোর পছন্দ ছিল না মেয়ে থিয়েটার করুক। বিশেষ করে পিতা মণিমোহন ব্যানার্জি অমত করলেন। সকলের অমত সত্ত্বেও তিনি থিয়েটার করতে লাগলেন। বিভিন্ন অফিস ক্লাবে নাটক করে ষাটের দশকে বেশ জনপ্রিয় হয়েছিলেন স্বপ্না কুমারী। এই সময় মহারাজা নন্দকুমারের পরিবারের এক সদস্যের সঙ্গে স্বপ্না কুমারীর বিয়ে হয়, কিন্তু সে বিয়ে তার টেকেনি। বাপের বাড়ি ফিরে আসেন তিনি। আবার শুরু করলেন অফিস ক্লাবে অভিনয়। বড় ভাই তখন আলাদা, ছোট ভাই আর অবসরপ্রাপ্ত পিতাকে নিয়ে চলল তার জীবন সংগ্রাম। স্বপ্না কুমারীর মঞ্চের অভিনয় দেখে যাত্রার নটসম্রাট স্বপন কুমার তার সাথে অভিনয় করার জন্য এবং যাত্রায় যোগ দেবার জন্য প্রস্তাব দিলেন স্বপ্না কুমারীর কাছে। স্বপ্না কুমারীর পিতার অনুমতি পাওয়া গেল। স্বপ্না কুমারী যাত্রায় যোগ দিলেন। স্বপন কুমারের যাত্রার কেরিয়ার তখন টালমাটাল। প্রতিষ্ঠা করলেন স্বপন অপেরা। সেই দলেই আত্মপ্রকাশ হল স্বপ্না কুমারীর। গৌরবর্ণা, মাথা ভর্তি কোমর পর্যন্ত চুল, টিকলো নাক, অসাধারণ লাস্যময়ী সুন্দরী স্বপ্না কুমারী যেন স্বর্গের অলকাপুরীর উর্বশীর মতোই উপস্থিত হয়েছিলেন স্বপন কুমারের কাছে। তীক্ষ্ণ ও সুমিষ্ট কণ্ঠস্বর ছিল স্বপ্না কুমারীর। স্বপন কুমার তার বাচনভঙ্গি পরখ করার জন্য পাঠ করতে দিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য। পাঠ শুনে অভিভূত হলেন নটসম্রাট। যত না তার পাঠ শুনে তিনি অভিভূত হয়েছিলেন, তার থেকেও বেশি অভিভূত হয়েছিলেন স্বপ্না কুমারীর রূপ এবং গুণে। স্বপন কুমার মুগ্ধ হলেন স্বপ্না কুমারীর সৌন্দর্যে। তার চিত্ত দুর্বল হলো স্বপ্না কুমারীর প্রতি। ভালো লাগা একদিন পরিণত হলো ভালোবাসায়। ঘর বাঁধলেন দুজনে। সংসার ছেড়ে স্বপ্না কুমারীর সঙ্গে থাকতে শুরু করলেন আলাদা ফ্ল্যাটে। স্বপ্না কুমারীর যাত্রায় প্রথম আত্মপ্রকাশ ঘটল স্বপন অপেরার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে সপ্তপদী পালায়। রিনা ব্রাউন চরিত্রে সপ্তপদী পালায় অভিনয় করলেন স্বপ্না কুমারী, বিপরীতে কৃষ্ণেন্দু চরিত্রে স্বপন কুমার। রিনা ব্রাউন স্বপ্না কুমারী আসর মাতিয়ে দিলেন। শুরু হলো স্বপন কুমার স্বপ্না কুমারী জুটির জয়যাত্রা। আলোড়ন পড়ে গেল যাত্রা জগতে। স্বপন কুমারের জীবনে লড়াইয়ের শক্তি হয়ে আবির্ভূত হয়েছিলেন স্বপ্না কুমারী। বিবাহিত স্বপন কুমারের জীবনে ঝড় উঠল স্বপ্না কুমারীকে নিয়ে। তিনি বাড়ি ছেড়ে অন্যত্র থাকতে শুরু করলেন। স্বপ্না কুমারীকে নিয়ে স্বপন কুমারকে বিভিন্নভাবে অপদস্থ হতে হয়েছে এই সময়। বিপদের সময় স্বপ্না কুমারী আগলে রেখেছিলেন স্বপন কুমারকে। সপ্তপদী পালায় অভিনয় করে স্বপ্না কুমারী স্বর্ণপদকও লাভ করেন। এরপর গেলেন নাট্যভারতী দলে। এছাড়াও প্রদীপ অপেরা, জনতা অপেরা, ভারতী অপেরায় অসামান্য অভিনয় করে নিজের অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন স্বপ্না কুমারী। তার অভিনীত অন্যান্য পালাগুলি হল সাগিনা মাহাতো, দেনা পাওনা, বাঘিনী, নিশিপদ্ম, স্ত্রী, কালপুরুষ, অমানুষ, শের আফগান, চাপাডাঙ্গার বউ, মাইকেল মধুসূদন ইত্যাদি। অমানুষ পালার মাতন চরিত্রে স্বপ্না কুমারীর অভিনয় দেখে বিকাশ রায় বলেছিলেন, তুমি যদি আরেকটু রোগা হতে তাহলে তোমার তুল্য অভিনেত্রী বাংলায় মেলা ভার হতো। স্বপ্না কুমারীর শেষ পালা ছিল রিক্তা। দোর্দণ্ড প্রতাপ নায়ককে ভালোবেসে কম লাঞ্ছনা সহ্য করতে হয়নি তাকে। কোনো কিছুকেই ভয় করতেন না সাহসী এবং দৃঢ়চেতা অভিনেত্রী স্বপ্না কুমারী। স্বপন কুমারের মতো শক্তিমান নটসম্রাটের পাশে আপন প্রতিভার জাদুতে ভাস্বর হয়েছিলেন তিনি। বাঘিনী ও দেনাপাওনা পালায় অভিনয় করে প্রচুর বেসরকারি পুরস্কার পেয়েছিলেন স্বপ্না কুমারী। স্বপন কুমারের অভিনয় জীবনের পঁচিশ বছর উদযাপন করেছিলেন স্বপ্না কুমারী। সালটা উনিশশো উনআশি। স্বপন কুমারের দক্ষিণ কলকাতার মেঘমল্লার ফ্ল্যাটের ঘরে রান্নার সময় হিটারের সামনেই গ্যাস সিলিন্ডার পরিবর্তন করতে গিয়েছিলেন স্বপ্না কুমারী। অসাবধানতাবশত অগ্নিদগ্ধ হয়ে মারা যান স্বপ্না কুমারী। আগের রাতে রবীন্দ্র সদনে মাইকেল পালার হেনরিয়েটা চরিত্রে অভিনয় করেছিলেন, সেটাই তার জীবনের শেষ অভিনয়। তাকে বাঁচাতে গিয়ে আহত হয়েছিলেন স্বপন কুমার। অগ্নিদগ্ধ হয়ে মারা যান যাত্রা জগতের ক্ষণিকের অতিথি লাস্যময়ী নায়িকা স্বপ্না কুমারী। স্বপন কুমার নটসম্রাট হওয়ার ক্ষেত্রে তিনি ছিলেন একজন অন্যতম কাণ্ডারি। মৃত্যুর পর স্বপন কুমার মেঘমল্লার ফ্ল্যাটে স্বপ্না কুমারীর একটি মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন তার ভালোবাসাকে অমর করে রাখার জন্য। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের ক্ষণিকের অতিথি নায়িকা স্বপ্না কুমারীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।